আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময়, যিনি আমাদের সৃষ্টি করেছেন, যার কারণে আমরা এই সুন্দর পৃথিবীতে আসতে পেরেছি। শ্রীপুর মাগুরা থেকে একটি ইনভার্টার পাঠিয়েছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সূর্য ভাই। তিনি একজন মোবাইল মেকানিক। তিনি আমার ভিডিওগুলো দেখেন, এমনকি তিনি বলেছেন, ভাই আমার ইনভার্টারটি মেরামত করে দেবেন, এমনকি সেটা আপনার চ্যানেলে পোস্ট করবেন বা আপলোড করবেন। তো তার এই ইনভার্টার প্যাকটি আমি খুলছি। তো তিনি একজন টেকনিশিয়ান, যার কারণে তার প্যাকিংটাও অনেক সুন্দর এবং গুরুত্ব সহকারেই সে প্যাকিংটা করেছিল। তো আমি ইনভার্টারটা খুলে দেখছি 1000 ওয়াট পাওয়ার ইনভার্টার। তো ইনভার্টারটা দেখেই বুঝতে পারতেছেন যে ছোট সাইজের হলেও এই ইনভার্টারটা মোটামুটি কোয়ালিটি সম্পূর্ণ একটি ইনভার্টার। তিনি এই 1000 ওয়াট ইনভার্টার সামান্য কী কারণে পাঠালেন, কারণ এই ইনভার্টারটা তিনি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করেন, এমনকি এর সার্ভিসটা তিনি খুব সুন্দর পেয়েছেন। কিন্তু হঠাৎ করে একদিন তার এই মসফেট যেটা দেখলেন এটা ফেটে যায়। তার পরবর্তীতে সে বারবার এই জায়গায় মসফেট নিজেও লাগায়, এমনকি এই ইনভার্টার বা আইপিএস রিলেটেড যে টেকনিশিয়ান আছে সে টেকনিশিয়ানকেও দেখায়। দেখানোর পর ইনভার্টারটি তারা মেরামত করতে পারে না, যার কারণে আমার বগুড়া শহরে আমার শপে পাঠিয়েছেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেরামত করার জন্য। তো আমি মেরামত করার প্রসঙ্গে আমি ইনভার্টার খুললেই মসফেটগুলো প্রথমে চেক করি, কারণ ইনভার্টারের জগতে 100টি ইনভার্টারের মধ্যে বলা যায় 70টা ইনভার্টারের মসফেট নষ্ট হবেই। তো এই মসফেটগুলো খুব শক্তিশালী হয়, যার কারণে ইনভার্টারে ব্যবহার করে চায়না কোম্পানি। তো আমি ইনভার্টারটি মেরামত করার ক্ষেত্রে সুইচটা চেক করে নিলাম ঠিক আছে কিনা, তার পরবর্তীতে এখানকার মসফেট আমি খুলছি। এখন কথা হচ্ছে এই মসফেটগুলো মধ্যে একটি মসফেট ছিল না, এমনকি একটি মসফেট দেখলাম ফাটা, আর দুইটি মসফেট সঠিক ছিল, কিন্তু তারপরও আমি চারটি মসফেট কী কারণে খুললাম? এই কারণেই খুললাম, প্রথমে আমার এই ইনভার্টারের বাইসিং ভোল্টেজগুলো দেখতে হবে, তারপর চারটাই একই নাম্বারের মসফেট লাগাতে হবে, কারণ এই একই গ্রেডের মসফেট যদি না লাগানো হয় সেই ক্ষেত্রে সুইচিং ওমস এমনকি ওয়ার্ড অ্যাকুরেট না হলে টিকসই করবে না ইনভার্টার। বলা যায় চালু করতেই নষ্ট হয়ে যাবে বা কিছুক্ষণ চলার পরেই নষ্ট হয়ে যাবে। তো যে সাইডের যে মসফেট সে একই নাম্বারের দিতে হবে। তো এখানে একজন মেকানিক এখানকার ডায়োডগুলো খুলে ফেলেছিল, এই কথাটাই বলেছে যিনি পাঠিয়েছেন তিনি। তো তাকে বলেছে এই ডায়োডগুলো নাকি লাগবে না। তা আমি বলবো কোনো পার্সই ছাড়া চলবে না, কারণ যদি নাই লাগতো কোম্পানি তাহলে দিত না। তো এখানে যে ডায়োডগুলো লাগালাম আমি, এগুলো 5 অ্যাম্পিয়ার ডায়োড। আর এই ডায়োডের কাজটা হলো কি, কখনো নেগেটিভ পজিটিভ উল্টা হলে সরাসরি সেটের সব পার্টসই নষ্ট হবে না, ফিউজটা কেটে যাবে। তার পরবর্তীতে ফিউজ যদি না কাটে সেক্ষেত্রে ডায়োডটা শর্ট হয়ে যাবে। এই জন্য এই ডায়োডগুলো লাগানোর প্রয়োজন আছে। কখনো নেগেটিভ পজিটিভ উল্টা ভাও করলে ফিউজটা কেটে যাবে এই ডায়োডটা লাগানোর কারণে। তো আমি এটাতে ব্যাটারি লাইনের যে কেবল, এই কেবলগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ এই ইনভার্টারের ব্যাটারি লাইনের কেবল দেখলেন কাটা ছিল, যার কারণে আমি এই কেবলটাও লাগিয়ে দিচ্ছি নতুন লাক্সের সাহায্যে। তো এই ইনভার্টারের ডিসি সেকশনের মসফেটের বাইসিং ভোল্টেজের এখানে ট্রানজিস্টর রেজিস্টরগুলো খারাপ। তো এখানে কয়েকটা রেজিস্টরের মাপ সঠিক দেখাচ্ছে, আবার কিছু এলোমেলো দেখাচ্ছে, পোড়ার মতো হয়ে আছে। তো যার কারণে আমি রেজিস্টর, এই তো দেখুন এই রেজিস্টরটা 10 ওহমসের অথচ 200 ওহমস হয়ে গেছে, যার কারণে আমি এই রেজিস্টরটা চেঞ্জ করব। আর এখানে এই যে ডায়োড, এই ডায়োডগুলো চেক করে দেখব, এমনকি চেক করে চেঞ্জ করে দিব। তো এখানকার যে রেজিস্টর, এসএমডি রেজিস্টর, এই রেজিস্টরগুলো আমি চেঞ্জ করছি, কারণ এই রেজিস্টর, এই তিনটা রেজিস্টর নষ্ট হয়নি, কিন্তু আঁচে গেছে যাকে বলা যায়। আর এই রেজিস্টরটা পুড়ে গেছে একরকম, যার কারণে আমি চারটা রেজিস্টরই চেঞ্জ করে দিব যাতে এটা সার্ভিসটা ভালো হয়। তো এখানকার ট্রানজিস্টরগুলোও চেঞ্জ করে দিব যাতে বাইসিং ভোল্টেজে কোনো গ্যাপ না তৈরি হয়, এমনকি মসফেটগুলো সহজে নষ্ট না হয়। আর এই কাজগুলো করার উদ্দেশ্য এইটা যে পাঠিয়েছে সেও একজন মেকার, সে নিজেও চেষ্টা করেছে, যার কারণে আমি কোনো ঝামেলা ছাড়াই যে সকল পার্টস থেকে সমস্যা হয় এই সকল পার্টস সরাসরি চেঞ্জ করে দিচ্ছি। আর তাহারা বারবার চেষ্টা করেছে, মসফেট লাগিয়েছে, তারপর আবারও নষ্ট হয়েছে। তো এগুলো নষ্ট হওয়ার মূল কারণ এই যে ট্রানজিস্টর, তারপর রেজিস্টরগুলো খুললাম, ওই রেজিস্টর, এগুলোর কারণে মসফেট লাগানোর সঙ্গে সঙ্গেই নষ্ট হয়ে যায়। তো এগুলো খারাপ থাকলে এই ধরনের সমস্যা হয়। তো আপনি একজন মেকানিক ভিডিও বানিয়ে চেয়েছিলেন, যার কারণে আমি ভিডিওটা বেশ বড় করেছি। তো সূর্য ভাইয়ের মতো যারা মেকানিক আছেন, যারা এই কাজগুলো করার আগ্রহ করেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এমনকি বেল আইকনটি এনাবেল করতে ভুলবেন না। এমনকি কেউ যদি এ ধরনের ইনভার্টার মেরামত করে নিতে চায়, তাদের কাছে আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন এখানে ছিল এসএমডি পুচকে আকারে বা ছোট আকারের রেজিস্টর, সেই জায়গায় আমি একটু বড় সাইজের রেজিস্টর ব্যবহার করছি যাতে এই ইনভার্টারটা সার্ভিসটা আরও বেটার দেয়। আগে যেরকম সার্ভিস দিত তার থেকে বেটার পারফরমেন্স পাবেন আমি আশা রাখছি। সূর্য ভাই, আপনার কথা অনুযায়ী আপনি একজন টেকনিশিয়ান হয়ে আমার কাছে কাজটা পাঠিয়েছেন ভালো একটা পারফরমেন্সের জন্যই। সেই লক্ষ্য বা সেই কথাটা ভেবেই আমি সেই লক্ষ্যে কাজটা করতেছি যাতে আপনি সুন্দর একটা সার্ভিস পান। তো এই তো দেখুন, এই মসফেট তিনটা ছিল নষ্ট, সেই জায়গায় আমি অরিজিনাল তামার 75N75 নাম্বারের মসফেট ব্যবহার করছি যাতে এটা সার্ভিসটা ভালো হয়। এটাতে ছিল কিন্তু 80K08, সেই জায়গায় আমি 75N75 লাগাবো। তো লাগানোর আগে বাইসিংটা দেখতে হয়। তো বাইসিং ভোল্টেজগুলো আমি দেখতেই দেখতে পাচ্ছি আইসি থেকে সরাসরি আসতেছে না, যার কারণে আমাদের আইসিটাও চেঞ্জ করে দিতে হবে। তো আইসিটা চেঞ্জ করে দেওয়ার পর আমরা আবারও দেখব বাইসিংটা হয় কি না। তো বন্ধুগণ, যাদের এ ধরনের ইনভার্টার আছে, দর্শক এই কাজগুলো আপনারা করেন না, এটা শুধু দেখতে আসছেন কি কারণে বা কিভাবে মেরামত করা হয়, তাদেরকে বলবো বাংলাদেশের যে কোনো জেলা থেকে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা এ সকল ইনভার্টার মেরামত করে নিতে পারবেন। এমনকি যে কোনো মডেলের ইনভার্টার লাগলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনভার্টার আমি বিক্রয় এবং সার্ভিসিং করে থাকি। তো দেখতে পাচ্ছেন এখানকার যে আইসিটি ছিল, এটা আনকমন একটি নাম্বারের আইসি 7500। এই আইসিটা সব ইনভার্টারে কিন্তু থাকে না, যার কারণে এটা সবাই মেরামত করতে পারে না। তো এই যে আইসি, এই আইসিগুলো আমার কাছে আছে, তো যার কারণে আমি এই সকল ইনভার্টারগুলো মেরামত সম্পূর্ণ করতে পারি। তো এটা অন্য কোথাও যদি হতো, যদি কাজটা বুঝতেও তাও করতে পারতো না, কারণ আইসিগুলো বাজারে অ্যাভেলেবেল না। তো যারা মেকানিক আছেন তাদেরকে বলবো, আমি এই আইসিগুলো কিন্তু সরাসরি চায়না থেকে কালেকশন করি। আপনাদের যদি অভিজ্ঞতা থাকে বা আপনাদের কোনো ইম্পোর্টার পরিচিত থাকে, তাদের মাধ্যমে আপনারা সরাসরি এই ধরনের ইনভার্টারের আইসিগুলো চায়না থেকে আনতে পারবেন। আমি কিন্তু চায়না থেকে সরাসরি এই ইনভার্টারগুলোর মসফেট, আইসি, ছোটো ছোটো যে ট্রানজিস্টর, এগুলো কিন্তু আমি ইম্পোর্ট করে থাকি। আমার সারা বাংলাদেশে যত ইনভার্টার আছে, যত টেকনিশিয়ান আছে, বেশিরভাগ টেকনিশিয়ানই আমার কাছে পাঠায় মেরামতের জন্য। এমনকি যারা পাবলিক আছে, পাবলিকরাও আমার কাছে এই সকল ইনভার্টার পাঠিয়ে দিয়ে মেরামত করে নেন। তো আমি তো অনলাইনে সার্ভিস দিচ্ছি, পাশাপাশি আমার বগুড়া শহরের মধ্যে আমার দোকানটি বগুড়া সাতমাথার পাশে মেরিনা মার্কেটের সামনে লুৎফর মেনশন মার্কেটে ৫ নং দোকান, দোকানটি মার্কেটের মাঝে অবস্থিত। তো এখানে আমরা অনেক মেকানিক আছি, এক একজন এক এক রিলেটেড কাজ করে। আমি শুধু আইপিএস, ইউপিএস, ইনভার্টারের কাজগুলোই বেশি করে থাকি। আমি সব ধরনের কাজ জানলেও আমি বর্তমানে এই কাজগুলোই বেশি করি, কারণ এই লেটেস্ট টেকনোলজির কাজ সবাই করতে পারে না। তো বন্ধুগণ, দেখলেনই আমার আইসি লাগানোর পর বাইসিং ভোল্টেজ কিন্তু এসেছে। তো যারা মেকানিক আছেন তারা অবশ্যই ফলো করেছেন।
সো এখন আমাদের দেখতে হবে এসি সেকশনের বাইসিং ক্লিয়ার আছে কিনা। এতক্ষণ কাজ করলাম আমরা ডিসি সেকশন, এখন আমরা দেখব এসি সেকশনে সাপ্লাইগুলো ক্লিয়ার আছে কিনা। তো এসি সেকশন দেখতে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় 2.7, 2.6 আর এই জায়গায় 11 ভোল্ট শো করতেছে। তো এইটার এসি সেকশনের বাইসিং এর প্রবলেম, যার কারণে আমরা বেশিরভাগ আইসি খারাপ হলে এই ধরনের সমস্যা হয়, যার কারণে আমরা এসি সেকশনের আইসিটাও চেঞ্জ করব। তো কাজটা দেখে বুঝতে পারতেছেন ছোট্ট একটা কাজ হলেও ইনভার্টারটা খুব বেশি দামের না। এই ধরনের ইনভার্টারের দাম 22 থেকে 2300 বা 2500 টাকার মতো হয়, কিন্তু সেকেন্ড হ্যান্ড হিসেবে এটাতে মোটামুটি ভালোই খরচা হচ্ছে। যেটুকু খরচা হচ্ছে সেই বিলটাও নেওয়া কঠিন হয়ে যাবে। কিন্তু এটা আমি এই কারণে কাজটা করছি, এটা একজন মেকানিক পাঠিয়েছে অনেক আশা রেখে, যার কারণে আমি কাজটা করতেছি। তো এই তো দেখুন ইনটেক আইসি আমি বের করলাম প্যাকেট থেকে খুলে সরাসরি ইনভার্টারে আমি স্থাপন করছি বা লাগাচ্ছি। তো এই আইসিটা আমি দেখলেন আপনারা, আমি কিন্তু সোল্ডারিং আয়রনের সাহায্যেই খুললাম, এমনকি সোল্ডারিং আয়রনের সাহায্যেই লাগাবো। এই আইসিগুলো কিন্তু বেশিরভাগ হট গান দিয়ে খোলা এবং লাগালে সহজ হয়, কিন্তু আমি এই মুহূর্তে সোল্ডারিং আয়রন দিয়ে লাগাচ্ছি এবং খুলছি, কারণ এই মুহূর্তে বিদ্যুৎ নেই। তবে হ্যাঁ, খোলার ক্ষেত্রে হট গান দিয়ে খুললেই বেশি সুবিধা হয়, আর লাগানোর ক্ষেত্রে হট গানের থেকে সোল্ডারিং আয়রন ব্যবহার করলেই বেশি ভালো হয়, কারণ আইসিতে অতিরিক্ত হিট দেওয়াটাও সঠিক না। খোলার ক্ষেত্রে যেহেতু নষ্ট আইসি খুলবেন, হিট দিয়ে খুলতেই পারেন, আর লাগানোর ক্ষেত্রে সোল্ডারিং আয়রনের সাহায্যে লাগালে অনেক সুন্দর হবে। তো আমি যেভাবে কাজ করছি কাজগুলো ফলো করবেন। যারা নতুন নতুন কাজ করছেন আমার এই কাজের ধরন দেখে আপনাদেরও কিছু অভিজ্ঞতা হয়ে যাবে। সেটা হতে পারে সোল্ডারিং আয়রন চালানো বা কম্পোনেন্ট চেক করা বা কাজটা আসলে কিভাবে হয় তার একটা ধারণা তৈরি হবে। তো সেই জন্যই আপনারা অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আমি এখানকার এসি সেকশনের আইসি লাগানোর পর যে ছোট ছোট পার্টসগুলো আছে ক্রিস্টাল ডায়োড, রেজিস্টর, এমনকি SMD transistor, 3D SMD transistor আছে, যে ট্রানজিস্টরটা সরাসরি হাই ভোল্টেজের সঙ্গে কানেকশন করা আছে। এই হাই ভোল্টেজ ট্রানজিস্টরটা এন চ্যানেলের, এমনকি এটা 300 ভোল্ট পর্যন্ত ক্যারি করতে পারে। এটার নাম্বার 3D। এখানে যে সে ট্রানজিস্টর আপনারা লাগাবেন না, এইখানেই যে ছোট ছোট ট্রানজিস্টরগুলো আছে সেগুলো 3D number হয়। তো এটার আমার আইসিটা লাগানো কমপ্লিট, এমনকি গুঁড়া ছোট ছোট পার্টস যেগুলো অ্যাভেলেবেল নষ্ট হয় সেই সকল পার্টস চেক করা কমপ্লিট। তারপরও আমি দেখতে পাচ্ছি এখানে বাইসিং ভোল্টেজ আসতেছে না। তো এই কাজটা করতে আমার ভিডিওতে দেখা যাচ্ছে 23 মিনিট, কিন্তু কাজটা করতে আমার অনেক সময় লেগেছে। তো ছোট্ট একটা পার্টস নষ্ট আছে, যার কারণে এসি আউটপুট সেকশনের মসফেট সাইডের বাইসিং ভোল্টেজ অ্যাকুরেট হচ্ছে না, পারফেক্ট আসতেছে না। তো এটা দেখার জন্য আমার অনেক সময় লেগেছে। আমি যে সকল পার্টস বা এই ধরনের ইনভার্টারের কাজ আমার কাছে 20-30 মিনিট বা 40 মিনিট এর মধ্যেই হয়ে যায়, কিন্তু এই ইনভার্টারের কাজটা করতে আমার বেশ সময় লেগেছে। যেদিন আমি এই কাজটা ধরি সেদিন প্রায় 2-3 ঘন্টা লেগেছে, পরের দিন সকালেও আবার 2-3 ঘন্টার মতো সময় লেগেছে। কারণ আমি কাজের সূত্রে আমি যতটুকু জানি, ইনভার্টারের এসি সেকশনের গুঁড়া পার্টস এমনকি এই আইসির কারণে বাইসিংটা অফ হয়ে যায়। কিন্তু এই সেটের একটু ব্যতিক্রম সমস্যা দেখলাম। এখানকার এই যে ছোট্ট একটা পিএফ বা ক্যাপাসিটর যায় যেটা বলেন, এই সিরামিক ক্যাপাসিটরটা শর্ট হয়ে গেছে, যার কারণে এখানকার বাইসিং ভোল্টেজটা হচ্ছে না। তো আমি অ্যানালগ মিটারের সাহায্যে দেখলাম এই পিএফের কিন্তু বা ক্যাপাসিটরের কোনো মাপ আসবে না, সেই জায়গায় এই অ্যানালগ মিটারে সরাসরি শর্ট দেখাচ্ছে। তো এই ক্যাপাসিটরে কিন্তু নির্দিষ্ট একটা ভ্যালু আছে, তো এর গায়ে কোনো মান লেখা নাই, যার কারণে মানটা আমরা বলতে পারতেছি না। তবে হ্যাঁ, আমি সেম বোর্ড থেকে ওই একই সেকশনের পিএফ মাপ চেক করে লাগাবো। তো দেখুন এটাতে কিন্তু কোনো মাপ শো করলো না, কারণ এটা ভালো, আর যেটা খারাপ সেটাতে কিন্তু মাপ শো করেছে। এটা সিরামিক ক্যাপাসিটরের রেশিও।
তো এটা মাপ শো করলেই খারাপ আর শো না করলেই ভালো। তো এই ধরনের একাধ পার্সের একাধ ভ্যালু কোনোটা শো করলে সঠিক, কোনোটা শো না করলে সঠিক। তো এই তো দেখুন, এখন কিন্তু পুরনো আর একটা ক্যাপাসিটার যেটা লাগাইছি সেটার কোনো মান শো করতেছে না। তো আমি আশা রাখি এখন এটার বাইসিং ভোল্টেজটা চলে আসবে। তো যারা টেকনিশিয়ান আছেন তারা আমার মতো এই ভুলটি করবেন না। আমি ভাবিনি এই ক্যাপাসিটরটা খারাপ হবে। আমার কাজের সূত্রে আমি এ যাবৎ 500 থেকে 700 ইনভার্টার মেরামত করেছি। এ বছরই প্রায় 200 পিসের মতো ইনভার্টার মেরামত করেছি আমার দোকানে। সরাসরি বগুড়া শহরে যত ইনভার্টার আছে আমার দোকানে বেশিরভাগ আসে, যার কারণে আমি প্রায় 200 পিসের মতো ইনভার্টার মেরামত করেছি। আর আমার জীবনে 600-700 পিস ইনভার্টার মেরামত করেছি। তো এই তো দেখুন বাইসিং কিন্তু ক্লিয়ার চলে এসেছে। এখন আমরা যদি মসফেট লাগাই সেক্ষেত্রে এই ইনভার্টারটা রান করবে। তো আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখুন, দেখলেই আপনারা রান হয়েছে কিনা আপনারা জানতে পারবেন। তো বন্ধুগণ, ভিডিওটি অনেক লং হয়ে গেছে, অনেক কথা অনেক কিছু বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এমনকি যারা মেরামত করে নিতে চাচ্ছেন তারা পাঠিয়ে দিতে পারেন। তো এই পিএফটি আমি আবারও আপনাদের বারবার চেক করে দেখালাম। এই যে ছোট্ট একটি পিএফ, এই ছোট্ট একটি পিএফই কিন্তু শর্ট, যার কারণে বাইসিং ভোল্টেজটা এসি সেকশনে আসছিল না। তো আইসি লাগালেন, এমনকি রেজিস্টার ডায়োড চেক করলেন, ট্রানজিস্টর চেক করলেন, তারপরেও যদি কাজ না হয় অবশ্যই আমার মতো এই সিরামিক ক্যাপাসিটারটা চেক করবেন। ক্যাপাসিটার বা পিএফ যাই যেটাই বলেন সেটা চেক করবেন, চেক করে তারপরে লাগাবেন। তো আমি এখানে দেখতে পাচ্ছেন অপোজিটে সোল্ডারিং করার পরেও এ পাশে সোল্ডারিং করে দিচ্ছি, কারণ এই দুই পাশে করে দেওয়ার কারণ এই বোর্ডটার লেয়ারটা দুই পাশে একটু মোটা, যার কারণে দুই পাশ থেকে সোল্ডারিং করে দিচ্ছি, সোল্ডারিংটা যাতে শক্তিশালী হয়। আর সোল্ডারিংটা ভালো হলে এটাতে লোড ক্যাপাসিটিটাও ভালো হবে। তবে সূর্য ভাই, আপনাকে একটা কথা বলবো, আপনার রিকোয়েস্টে আমি ভিডিওটি অনেক কষ্টে বানিয়েছি। আপনাকে ইনভার্টার মেরামত সম্পূর্ণ হলে পাঠিয়ে দিব। ভিডিওটি তো দেখলেন কেমন সার্ভিস দিচ্ছে, অবশ্যই আপনি কমেন্টে জানাবেন। যদি ভালো সার্ভিস হয় ভালো জানাবেন, আর যদি খারাপ সার্ভিস হয় সেটাও জানাবেন। তবে আমি আমার সবটুকু দিয়ে আমি চেষ্টা করে কাজটা করেছি। কাজটা আমার লজিক, আমার সায়েন্স, আমার শিক্ষা অনুযায়ী আমি 100% সঠিকভাবে মেরামত করে দিয়েছি। এটা দীর্ঘদিন আপনি চালাতে পারবেন। আগে যেরকম পারফরমেন্স পেয়েছেন এখনও ইনশাআল্লাহ সেরকমই পারফরমেন্স পাবেন। তো আমি এখন প্রথমে চার্জার দিয়ে চেক করতেছি, এরপরেতে লোড দিব। সর্বোচ্চ লোড ফ্যান। এই ধরনের ইনভার্টারগুলো শুধু আউটপুট চার্জার বা বল জ্বললেই সঠিক হয় না, ফ্যানটা ঘোরে কিনা এটাও দেখতে হয়। কারণ 50 হার্টজ না হলে ফ্যান ঘোরে না, আর 50 হার্টজ না হলেও কিন্তু বল জ্বালানো সম্ভব। যার কারণে আমি একটা ফ্যান রেখেছি। প্রত্যেক ভিডিওতে দেখেন আপনারা, আমি এই ফ্যানটা দিয়ে সব ইনভার্টারগুলো মেরামত সম্পূর্ণ করি। তো বন্ধুগণ, অনেকে ইনভার্টার পাঠাতে ভয় পাচ্ছেন যে কোথায় পাঠাবো। এই তো দেখুন, এটা আমার শপ, এটা কোনো বাজে কোনো সাইট না। আমি এখানে পাবলিকদের সার্ভিস দিয়ে থাকি, পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলে আমি ভিডিওগুলো করি, যার কারণে অনেকে আগ্রহ করে ইনভার্টারগুলো পাঠান, আমি মেরামত করে আবার তার নিজ জেলায় পাঠিয়ে দিই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো আপনাদের যদি আগ্রহ থাকে, আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ ডিভাইস ইনভার্টার, এই ইনভার্টারটি পাঠিয়ে দিয়ে মেরামত করে নিতে পারবেন। তো ধন্যবাদ অল ভিউয়ার পুরো ভিডিওটি দেখার জন্য। এই তো দেখুন, অনেক ইনভার্টার কিন্তু আমার দোকানে এসেছে।